ধর্মীয় প্রতিষ্ঠানগুলো অনেক আগে নষ্ট করা হয়েছে আরো নষ্টের পথে যাচ্ছে অস্ত্র দিয়ে আপনি জয়ী হতে পারবেন না কাউকে হত্যা করে জয়ী হতে পারবেন না জেলে করে জয়ী হতে পারবেন না মামলা দিয়ে জয় হতে পারবেন না আপনাদের মানুষকে মন জয় করার মধ্যে দিয়ে বিএনপির জয় নিয়ে দিয়ে এছাড়া বিএনপির সামনে আর কোনো জয় নাই আমরা কোনো সন্ত্রাসের সাথে যাইনি আমরা চাঁদাবাজের সাথে যাইনি যার বিরুদ্ধে ন্যূনতম কোনো অভিযোগ আসবে দুর্নীতি চাঁদাবাজি সন্ত্রাসীরা আমরা তাদেরকে নমিনেশন দিব না ইচ্ছা আমরা সকলকে বলবো বাংলাদেশের যারা জনগণ রয়েছে আপনারা দেখছেন আমরা নতুন বাংলাদেশ গঠন করতে চাই এই নতুন বাংলাদেশে আমরা আপনাদের সঙ্গী হতে চাই আমাদের সামনে আমাদেরকে ক্যারেক্টার ক্যারেক্টারেট করে অনেক অভিযোগ দেওয়ার চেষ্টা করা হয়েছিল যে আমরা নাকি দুর্নীতি করি দুর্নীতিতে যারা চ্যাম্পিয়ন গণ অভ্যুত্থানের পর আমি বলেছিলাম এক লোকে যে চাঁদাবাজিয়া দুর্নীতি করেছে তারা দিয়েই তো গণভোট হওয়া সম্ভব এত ধরনের তারা বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করেছে তো আমরা এই পর্যন্ত কোনো দুর্নীতির সাথে যাইনি আমরা আপনার কল্যাণকামী আমরা আপনার বিরোধী নই আর যদি আমাদেরকে আপনারা জেলে করতে চান এই যদি আপনাদের বেশি কাজ হবে না আপনাকে বাংলাদেশে আপনি জয়ী হতে চান অস্ত্র দিয়ে আপনি জয়ী হতে পারবেন না কাউকে হত্যা করে জয়ী হতে পারবেন না জেলে করে জয়ী হতে পারবেন না মামলা দিয়ে জয়ী হতে পারবেন না আপনাদের মানুষকে মন জয় করার মধ্যে দিয়ে বিএনপির জয় নিয়ে এছাড়া বিএনপির সামনে আর কোনো জয় নাই আমরা কোনো সন্ত্রাসের সাথে যাইনি আমরা চাঁদাবাজের সাথে যাইনি এবং আমাদের এই যে বৈষম্য বিরোধী নাগরিক কমিটি থেকে নাগরিক পার্টি কোনো নেতা কর্মী আগামী যার বিরুদ্ধে ন্যূনতম কোনো অভিযোগ আসবে দুর্নীতি চাঁদাবাজি এবং কোনো গুন্ডাবাজি সন্ত্রাসী বাংলাদেশে আমরা চলতে দেব আপনারা যারা সমাজের একজন মসজিদের ইমাম রয়েছেন উনি অনেক ভালো রাজনীতি বুঝেন কিন্তু তাকে সুযোগ দেওয়া হচ্ছে না টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে আমরা তাদেরকে নমিনেশন দিব একজন স্কুলের হেডমাস্টার সারাদিন যিনি বাচ্চাদেরকে শিক্ষিত করেছেন একটা এলাকায় গডফাদারদের যন্ত্র নাই ইলেকশনে কি দাঁড়াবে স্কুলের হেডমাস্টারে তার থাকার সম্ভাবনা নাই তার স্কুল কমিটিগুলো কিনে নেওয়া হয়েছে গভর্নিং বোর্ড করে তারা সেগুলো গুলো সভাপতি হিসাবে বসেছিল আর এখন তো মসজিদগুলোতে নামাজ পড়তে গিয়ে দেখি শুক্রবারে ইমাম সাহেবের খুতবা কি শুনবো বিএনপির হলো একটু খুতবা শুনতে হয় আর জামাতের একটু খুদ্া শুনতে হয় কারণ সভাপতি বিএনপি সেক্রেটারি জামাতের আর ওইখানে হলো রেফারের ভূমিকা কদীপ সাহেব কি বলবে যে ভাই কিছু তো বললো আমার চাকরি থাকবে এই হলো অবস্থা এখন মসজিদগুলো আমি গণঅভ্যুত্থানের পরে ওই যে একটা মন্দিরে গিয়েছিলাম মন্দিরে গেলাম যে হিন্দু ভাইদের সাথে একটু কথাটা বলবো তাদের দুঃখ কথাগুলো শুনবো মন্দিরে গিয়ে দেখি যে একটা দলের বড় বড় স্পিচ চলতেছে বড় বড় বোর্ডের মধ্যে তা আমি বললাম আমি কি মন্ত্রী মন্দিরে এসেছি না কোনো দলীয় কার্যালয়ে এসেছে আমি পার্থক্য করতে পারতেছিলাম তো এটা মসজিদও হচ্ছে আবার এটা এখন তো মসজিদে গোপন বৈঠকও শুরু হয়েছে আপনারা মানে উনি রাজনীতি করবে মসজিদে যাই ইসলামের কথা না বললে ভাই দাঁড়িপাল্লাতে ভোট দেন তো এটা আপনি বাইরে এসে বলেন বাজারে এসে বলেন মানুষের ঘরের গিয়ে বলেন মসজিদে আপনি বলতে পারেন আমরা একটা শান্তির সমাজ চাই এখান থেকে মসজিদে গিয়ে আপনি দাড়ি পাল্লা ধানের এই ধরনের কাজগুলো করে আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করা হয় ধর্মীয় প্রতিষ্ঠানগুলো অনেক আগে নষ্ট করা হয়েছে আরও নষ্টের পথে যাচ্ছে আর আমি এই যে আমাদের ইসলামিক অঙ্গের অনেক ভাইদেরকে বলবো যে দু একটা সিটের কাছে তারা তাদের টুপি বিক্রি করে দিচ্ছে তো ওই যে বলা হয়েছিল যে শির দেহি গা নাহি দেগা যে মাথা দিব কিন্তু পাগড়ি বিক্রি করবো না এরকমই তো আমরা শুনেছিলাম এগুলো থেকে অনুপ্রাণিত হয়েছিলাম তো এখন তো তারা একটা আসনের কাছে তাদের মানে তো দূরের কথা পাগড়ি টুপি কিছুই তারা বিক্রি করে দিতেছে যেমন তাদের কাছে আহ্বান জানাবো যে সামান্য একটা সিটের কাছে সামান্য কয়েকটা টাকার কাছে আপনারা নিজেদের পাগড়ি টুপি পাঞ্জাবি কেউ বিক্রি করবেন না এগুলো অনেক পবিত্র সম্পদ এগুলোর জন্য নবী সাল্লাহ আলাইসাল্লাম আরবের মধ্যে এমন কোনো কষ্ট যে উনি সহ্য করেন নাই আর সেই কষ্টকে জলাঞ্জলি দিয়ে আপনারা বাংলাদেশে সেই কষ্টটা বিক্রি বোর্ডের কাছে বিক্রি করে দেবেন না দুই একটা আসনের কাছে